আসসালামু আলাইকুম, আমি Keya Rahman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিছুদিন আগে হচ্ছে বের হয়েছিলাম নিজেদের একটা প্রয়োজনীয় কাজে, মেয়ের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল সেখানে যাওয়ার জন্য। তো ভাবলাম যে কিছুটা ভিডিও করে রাখি আর আপনাদের সাথেও গল্প করা যাবে। আপনারা অনেকেই আসলে আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। কিছুদিন পর পর আসলে ভিডিও আপলোড না দিলে অনেকেই জানতে চান আমি কেমন আছি, কেন আসলে ভিডিও দিতেছি না। ব্যাপারটা আসলে আমার অনেক ভালো লাগে। প্রায় অনেকদিন যাবত আসলে প্রচুর দৌড়াদৌড়ির উপরে আছি বাচ্চাটাকে নিয়ে। বাচ্চার হচ্ছে দাঁতে প্রবলেম হয়েছে। এখানে কিন্তু আসলে দাঁতের ডাক্তার একদমই ফ্রি ছোট বাচ্চাদের জন্য, যাদের বয়স হচ্ছে 1 থেকে 6 বছর পর্যন্ত থাকে। 6 বছরের পরে থেকে আসলে টাকা দিয়ে তারপর ট্রিটমেন্ট করাতে হয়। তো আমার ছোট মেয়ের আসলে দাঁতের মধ্যে একটা ছোট ছিদ্র হয়েছিল, তো সেটা দেখার পরে আমি তাড়াতাড়ি আসলে ইমার্জেন্সিতে চলে যাই। তো আপনারা আসলে সবাই জানেন দেশের বাইরে কিন্তু চিকিৎসা অনেক ঢিলা ঢিলা ঢিলা, মানে আপনি মরে যাবেন তার 2-1 সেকেন্ড আগে হয়তো আপনার চিকিৎসা করবে, এরকম একটা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থা আসলে অনেক বেশি খারাপ। এটা আসলে আমাদের কাছে মনে হয় যে চিকিৎসা ব্যবস্থা অনেক খারাপ, কিন্তু যারা আসলে এই দেশে বড় হয়েছে তাদের কাছে এটা মনে হয় না। আমাদের দেশে দেখা যায় যে কোনো ট্রিটমেন্ট আমরা খুব সহজে পেয়ে যাই, একটু টাকা খরচ করতে হয় আর কি। এই দেশে আসলে টাকাও যায়, সময়ও যায়, সব কিছুই যায়, কিন্তু আসলে কাজ হয় না। মানে যে দেশের যে নিয়ম সেই নিয়মে আসলে চলতে হয়। একদমই সকাল সকাল আসলে আমরা বের হয়ে গেছিলাম, নাস্তাই করি নাই, প্রথম ট্রেনেই আসলে আমরা চলে গেছিলাম। তো এক শহর থেকে আসলে অন্য শহরে যাইতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর ছোট মেয়েটা তো একদমই জার্নি করতে পারে না, ওর জন্য আরো বেশি কষ্ট হয়ে যায়। সকালের মেঘলা মেঘলা আকাশ দেখতে আসলে এত সুন্দর লাগতেছিল। সাইড দিয়ে ছিল অনেক বেশি পাহাড়, সেগুলো আসলে দেখতে অনেক ভালো লাগতেছিল। মাঝে মাঝে দেখা গেছে ছোট্ট কোনো বিষয় অনেক বড় হয়ে দাঁড়ায়। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা হসপিটালে চলে গেছিলাম আর আমার মেয়ের ট্রিটমেন্ট আসলে শুরু করে দেয় তারা। যেহেতু ছোট মানুষ আসলে খুবই যত্ন সহকারে তার দাঁতটা ওয়াশ করে দিচ্ছে আর ফিলিং করে দিচ্ছে। আমার আসলে একটা ছোট গুণ আছে, সেটা হচ্ছে আমি বাচ্চাদের কোনো ছোট্ট একটা প্রবলেম দেখলেও সেটা নিয়ে খুব বেশি চিন্তা করি আর সেই জিনিসটা তাড়াতাড়ি আসলে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। যাই হোক, সবকিছুই আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়ে গেছে, আল্লাহর কাছে শুকরিয়া। তো বাচ্চাদের আসলে কোনো প্রবলেম দেখলে কখনো অবহেলা করবেন না, তাড়াতাড়ি তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কারণ তারা আসলে মনের ভাবটা প্রকাশ করতে পারে না, তাদের কোথায় কষ্ট হইতেছে সেটাও বলতে পারে না। আমরা আসলে এই শহরে আসলে এই রেস্টুরেন্টটাই বসে আসলে খাবার খাই। আসলে এখানে হালাল খাবার পাওয়া যায়, যার জন্য এখানেই চলে আসি বারবার। তো এখানে আসলে মেয়েরা বলতেছিল কে কি খাবে, আর ছোট মেয়ে তো একদম আঙ্গুল দিয়ে দেখাই দিতেছিল সে এটা খাবে। তারপরে হচ্ছে মেজো মেয়ে যেও তার অর্ডার দিতেছিল, সবাই সবার অর্ডার দিয়ে আসলো। ওখানকার বাচ্চাগুলো না একটু অন্যরকম, তাই না? একবারে ছোট থেকে তারা বুঝে তারা কি পছন্দ করে কি অপছন্দ করে। তো দুপুরবেলা যেহেতু আসলে আমরা সবাই মোটামুটি ভারী খাবারের অর্ডার করছিলাম, বড় মেয়েকেও আসলে নিয়ে আসতে চাইছিলাম, তো বড় মেয়ের আবার এক্সাম ছিল, তার কারণে ওকে আর আনা হয় নাই। মোটামুটি যেহেতু বড় মেয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, নিজের খেয়াল নিজে রাখতে পারে, তো দেখা গেছে ওকে নিয়ে আমার খুব বেশি একটা টেনশনও হয় না। আর এদিকে হচ্ছে আমি আবার কাবাবের রুটি যেটা সেটা আসলে অর্ডার দিয়েছিলাম। রুটিটা আসলে একা খাইতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। জামাইরে আসলে অনেকবার সাধতেছিলাম যে তুমি একটু খাই আমাকে কমায় দাও, সে তো খাবেই না। যাই হোক, আমি খাইয়ে দিয়ে ওই যে বাকি যতটুকু রেখে দিব সেটা ঠিকই সে খাবে, কিন্তু প্রথমে আর কি সে খাবে না। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে আবার আমরা আমাদের বাসার দিকে চলে আসতেছিলাম। ছোট মেয়ের আসলে একদমই অবস্থা খারাপ হয়ে যায়। ও যখনই ট্রেন, গাড়ি, বাস যেটাই বলেন আর কি, যেখানে উঠবে সেখানে গেলে সে একদম পাগল হয়ে যায়। সে আর কি তার বাবার কোলের মধ্যে উঠে থাকবে, না হয় শুয়ে থাকবে। আমার ছোট মেয়ের একটা বিষয় হচ্ছে আমার শাশুড়ির সাথে মিলে যায়, সেটা হচ্ছে আমার শাশুড়িও জার্নি করতে পারে না, আমার ছোট মেয়েও জার্নি করতে পারে না। সেটা নিয়ে আর কি আপনাদের ভাইয়া হাসাহাসি করতেছিল, বলতেছিল যে আমার মায়ের একটা স্বভাব হচ্ছে ও পাইছে, সেটা হচ্ছে ও একদমই জার্নি করতে পারে না। দিন শেষে হচ্ছে নিজের ঘরই শান্তির জায়গা। আমি আসলে এত জায়গায় ঘুরছি জীবনে, শান্তি কিন্তু আসলে ঘরের মধ্যেই পাই। তো যাই হোক, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভালো লাগছে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।